আমি হচ্ছে আব্দুল্লাহ মারুফ, ঢাকা কলেজ থেকে এসেছি। আমার প্রজেক্টের নাম হচ্ছে ইকোসিস্টেম অফ এ সিটি। এই প্রজেক্টের মাধ্যমে আমরা হচ্ছে দূষিত বায়ু থেকে ডিস্টিল ওয়াটার এবং বিশুদ্ধ বায়ু উৎপন্ন করতে পারবো। তো প্রথমে হচ্ছে আমরা একটা এয়ার পাম্প নিয়েছি। এয়ার পাম্পের মাধ্যমে আমরা পরিবেশ থেকে দূষিত বাতাস সংগ্রহ করব। সেই দূষিত বাতাস সংগ্রহ করার পর আমরা হচ্ছে বাতাসটা একটা ট্যাঙ্কের মধ্যে নেব। এই ট্যাঙ্কের মধ্যে আমাদের এয়ার রিমুভালের তিনটা লেয়ার থাকবে। ওই লেয়ারের তিনটা লেয়ারের মাধ্যমে বাতাসটা সম্পূর্ণ পরিশুদ্ধ হওয়ার পর সেটা হচ্ছে ডিহাইড্রেটরে আসবে। ডিহাইড্রেটরে আসার পর ডিহাইড্রেটরের মধ্যে আমরা হিট এক্সচেঞ্জার ইউজ করেছি, যেটা হচ্ছে বাতাসের তাপমাত্রা কমা বাড়া নিয়ন্ত্রণ করে এবং এই হিট এক্সচেঞ্জারে সম্পূর্ণ বাতাসটা যে জমা হবে। এবং এই হিট এক্সচেঞ্জারের মধ্যেই আমরা হচ্ছে একটা সেন্সর ইউজ করেছি, যেটা হচ্ছে বাতাসের দুইটা ভাগ, ওয়াটার মলিকিউলস এবং এয়ার মলিকিউলস দুটোকে আলাদা করবে এবং ওয়াটার মলিকিউলসটাকে ঘনীভূত করে পাইপের মাধ্যমে বাফার ট্যাঙ্কে নিয়ে আসবে। এবং এই বাফার ট্যাঙ্ক আসার পর বাতাসটা হচ্ছে সম্পূর্ণ বিশুদ্ধ না, এবং বাতাসটা সম্পূর্ণ বিশুদ্ধ করার জন্য আমরা হচ্ছে এখানে ইউভি ল্যাম্প ইউজ করেছি, যার ফলে বাতাসটা সম্পূর্ণ বিশুদ্ধ হয়ে এর পরের ট্যাঙ্কে চলে আসবে। এবং যে পরে এয়ার মলিকিউলসটুকু থাকলো সেটা হচ্ছে যে এই নাইট্রোজেন সাইডে আসার পর পরে পরিবেশের সাথে ছড়িয়ে যাবে। এবং এই ম্যাপে আমরা দেখিয়েছি যে এই প্ল্যান্টগুলো আমরা ঢাকা শহরের এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে ইউজ করলে আর কি পরিবেশ দূষণটা কমবে এবং ঢাকা শহরের প্রত্যেকটা স্বনামধন্য জায়গায় যদি একটা করে প্ল্যান্টগুলো থাকে তাহলে বায়ু দূষণটা একটু অল্প হলেও কমবে।